বিশ্বনবীর কাছে একজন সাহাবী জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালে আফদালু। ও নবী, সব চাইতে দামি ইবাদত কোনটা আপনি বলে দেন। আল্লাহ রসুল বললেন, সব চাইতে দামি ইবাদতের নাম হলো আল ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। পৃথিবীতে যত ইবাদত রয়েছে সবচাইতে দামি ইবাদতের নাম হলো আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনা। আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনা। এরপরে সাহাবী জিজ্ঞাসা করলো, কিলা সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ, এরপরে আল্লাহর কাছে সবচাইতে দামি ইবাদত কোনটা? রসুল বললেন, ও সাহাবী, এর পরে দামি ইবাদত হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর পথে জিহাদ করা হচ্ছে আল্লাহ তাআলার কাছে সর্বোত্তম ইবাদত। সুবহানাল্লাহ। যত রকমের ইবাদত রয়েছে, একটি মাত্র ইবাদত, যে ইবাদতটা মানুষ যখনই করবে, ইবাদতটা করার সাথে সাথে আল্লাহ যদি কবুল করে, জান্নাত আর ওই ব্যক্তির মাঝে মৃত্যু ছাড়া আর কোনো দূরত্ব থাকে না। সুবহানাল্লাহ। সেই ইবাদতের নাম হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল জিহাদু ফি সাবিলিল্লাহ কি? আল জিহাদু ফি সাবিলিল্লাহ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য, কালিমাতুল্লাহিল উলিয়া, আল্লাহর কালেমাকে উঁচু করার জন্য কুফারদের সাথে যুদ্ধ করার নাম হচ্ছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল জিহাদু ফি সাবিলিল্লাহ। তিন নম্বরে সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুম্মা মাযা, এরপরে আল্লাহর কাছে সবচাইতে দামি ইবাদতের, এরপরে আল্লাহর কাছে দামি ইবাদত কোনটা? আল্লাহ রসুল বললেন, আল হাজ্জুল মাবরুর। এরপরে আল্লাহর কাছে সবচাইতে দামি ইবাদত হলো আল হজ্জুল মাবরুর, যেই হজটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা এমন ইবাদত, এই হজ্জুল আল হজ্জুল মাবরুর যার নসিব হবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে বিনা হিসাবে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এখন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ মাজিদের ভিতরে অসংখ্য আয়াতের ভিতরে আল্লাহ আমাদেরকে হজের ব্যাপারে বলেছেন, যাদের উপরে আল্লাহ হজকে ফরজ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমাদের উপর হজ ফরজ হয়ে যাবে, সময় ক্ষেপণ করো না, কাল ক্ষেপণ করো না, হজ যে বছর ফরজ হয়ে যাবে তখনই তোমরা হজ করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের ভিতরে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
তোমাদের উপর যাদের উপর হজ ফরজ হয়েছে তোমরা আল্লাহর জন্য হজ করে নাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার অন্য একটা আয়াতে বলেছেন, আতিম্মুল হজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর রাজির জন্য, আল্লাহর খুশির জন্য তোমরা হজ করো। তাহলে হজ করতে হবে কার জন্যে? জোরে বলতে হবে, হজ করতে হবে কার জন্যে? কারণ ইবাদতের একটা উসুল হলো ইবাদত করতে হবে ইখলাসের সাথে। কিসের সাথে? কিন্তু আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে ইবাদত করে মানুষকে দেখানোর জন্য। একবার এক হাজী সাহেব তার কাছে এক লোক যাওয়ার পরে বলতেছে যে আমার তৃতীয়বারের হজের যে জমজমের পানিটা ওখান থেকে তার একটু পানি দাও। কথা বোঝা গেল কি না? মানে উনি যে তিনবার হজ করছে এটা প্রকাশ করার জন্য কি বলেছে যে আমার তৃতীয়বারের হজের জমজমের পানি থেকে তার একটু কি দাও, পানি দাও। কিন্তু এটাকে আল হাজ্জুল মাবরুর বলে না। হাজ্জুল মাবরুর হচ্ছে এমন একটা হজ যেই হজের ভিতরে নামের শুরুতে আলহাজ লেখার জন্য উদ্দেশ্য থাকে না, মানুষকে দেখানো উদ্দেশ্য থাকে না, হাজি হওয়া উদ্দেশ্য থাকে না, যেটার উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহর খুশি। এমন হজকে শরীয়তের ভাষায় বলা হয় আল হাজ্জুল মাবরুর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল উমরা ইলাল উমরা কাফফারাতুন লিমা বাইনাহুমা। আবু হুরায়রা বলেন, আল্লাহ রাসূল বলেছে, এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত, এই এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত এর মাঝখানে মানুষ যত গুনাহ করে আল্লাহ রাব্বুল আলামিন তার সব গুনাহগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এর পরবর্তী অংশে রাসূল বলেছেন, আল হাজ্জুল মাবরুর মা লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ। তবে যেটা হচ্ছে মাবরুর, সেটার প্রতিদান হলো একমাত্র আল্লাহ তাআলার জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে হজ্জে মাবরুর যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করে দিবে? জান্নাত দান করবে। আমরা জান্নাত চাই কি চাই না? এই জন্য রাসূল বলেছেন, তোমাদের মধ্যে থেকে যারা আল হাজ্জুল মাবরুর করবে, যাদের হজটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। আরেকটি হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা বর্ণনা, বিশ্বনবী বলেছেন যে মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করে, যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহর জন্য হজ করে, ওই ব্যক্তির উপমা হলো কামা রজা ফা উম্মুহু, একজন মা একটা সন্তান জন্ম দিলে ওই বাচ্চাটা যেরকম নিষ্পাপ হয়ে নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করে, মাসুম হয়ে জন্মগ্রহণ করে, আল্লাহ রসুল বলছে কোনো মানুষ যদি আল্লাহর জন্যে হজ করে ওই ব্যক্তির উপমা হলো সদ্য ভূমিষ্ঠ হওয়া ওই শিশুর মতো, তার জীবনে কোনো গুনাহ থাকে না। তাহলে হজ যদি কবুল হয়ে যায় তাহলে ওই ব্যক্তির জীবনে আর কি থাকে না, কোনো গুনাহ থাকে না। এই জন্য আমাদেরকে সকল কাজের জন্য আমাদের কি করতে হবে? ইখলাস, খুলুসিয়ত ঠিক রাখতে হবে। কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষকে রব্বুল আলামিন যাদেরকে আল্লাহ, যাদের মাধ্যমে আল্লাহ জাহান্নামকে উদ্বোধন করবে, এদের মধ্যে এক নাম্বার হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়াতে কোরআনের তেলাওয়াত করেছে, কারি সেজেছে, যাতে করে লোকেরা তারে বলে, আহারে লোকটা কত সুন্দর তেলাওয়াত করে, তার তেলাওয়াত কত সুন্দর, কত চমৎকার ভাবে সে পড়তে পারে। ওই ব্যক্তিকে কিয়ামতের দিন রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে সবাইকে নিক্ষেপ করবে। এরপরে আরেক শ্রেণীর মানুষ রয়েছে যারা দান করে, কিন্তু উদ্দেশ্য থাকে লোকেরা যেন আমাকে দাতা বলে। এই লোকগুলো যখন কিয়ামতের ময়দানে উঠবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের ভিতরে দিয়ে জাহান্নামকে আল্লাহ উদ্বোধন করবে। তখন তারা প্রশ্ন করবে, আল্লাহ আমাদেরকে কেন আপনি জাহান্নামে দেন? দুনিয়ার ভিতরে তো আমরা কত নেক আমল করেছি, হাজার হাজার কোটি কোটি টাকা আমরা আল্লাহ রাস্তায় খরচ করেছি, আমাদেরকে কেন জাহান্নামে দেন? তখন তারা বলবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আসবে, তুমি যেটা চেয়েছিলা সেটা তো তুমি পেয়ে গিয়েছ, কারণ তুমি দান করেছিলা লোকেরা যেন তোমাকে দাতা বলে, যাকাত দিয়েছিলা যেন লোকেরা তোমাকে বলে অমক এলাকার অমক লোকটা এত টাকা দান করেছে, মানুষদেরকে শাড়ি লুঙ্গি কিনে দিয়েছে, এটা তো তুমি দুনিয়ায় পেয়ে গিয়েছো, এ কারণে এই আখিরাতে তোমার আর কোনো অংশ থাকবে না। এরপরে আরেক শ্রেণীর মানুষ হলো যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, কিন্তু উদ্দেশ্য হচ্ছে লোকেরা যাতে তারে বীর বলে, বাহাদুর বলে। এই জন্য ইবাদতের ইবাদত করতে হবে মাত্র একজনকে খুশি করার জন্য। চিল্লায় বলি, তার নাম কি? আল্লাহর খুশির জন্য। আল্লাহ খুশির ছাড়া যদি আমরা কোনো ইবাদত করি, সেই ইবাদত হচ্ছে একেবারেই ভ্যালুলেস, সেই ইবাদতের কোনো দাম আল্লাহ তাআলার কাছে থাকবে না। এই জন্য আজকে আমরা অল্প সময়ের ভিতরে হজের উপরে কিছু গুরুত্বপূর্ণ নসিহত শুনলাম যে আমাদের হজ করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। এরপরে যখন হজ ফরজ হয়ে যাবে, কাল ক্ষেপণ করা যাবে না।
সময় ক্ষেপণ করা যাবে না। যখন হজ ফরজ হবে, যেই বছর হজ ফরজ হয়ে যাবে তখনই হজ করা লাগবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার উম্মতেরা, তোমরা পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে তোমরা গুরুত্ব দাও। এক নম্বর হলো শাবাবাকা ক্বাবলা হেরামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার আগেই তোমার যৌবনকে তুমি গুরুত্ব দাও। কারণ যখন যৌবন থাকে আমাদের, তখন আমরা আল্লাহকে চিনি না, অনেক মানুষই চিনে না। যখন বৃদ্ধ হয়ে যায়, প্রস্রাব পায়খানা নিয়ন্ত্রণ রাখতে পারে না, নামাজে দাঁড়াইছে আল্লাহু আকবার, নিচ দিয়া জামা নাপাক হয়ে গেছে, অথবা রুকু করতে গেছে ওযু ছুটে গেছে। এই কারণে রাসূল বলেছেন শাবাবাকা ক্বাবলা হেরামিক, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে গুরুত্ব দাও। যখন তুমি যুবক থাকো, বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বেই তোমার যৌবনকালকে তুমি কাজে লাগাও, তোমার যৌবনকালকে তুমি গুরুত্ব দাও। কারণ যৌবনকালের ইবাদত বৃদ্ধকালের ইবাদতের চাইতে অনেক বেশি শ্রেষ্ঠ। মানুষ যখন যৌবনে প্রতিনিয়ত ইবাদত করে আর বার্ধক্যের কারণে যদি সেই ব্যক্তি ইবাদত করতে না পারে, হাদিসে আসছে, সাহাবা একরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখে তার বান্দা মাযুর হওয়ার কারণে নামাজ পড়তে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, দেখো বান্দা, দেখো ফেরেশতারা, আমার বান্দা যখন সে যৌবন ছিল, যুবক ছিল, ওই যুবক অবস্থায় আমার বান্দা কি নামাজ পড়েছিল কিনা, আমার বান্দা কি কোরআন তেলাওয়াত করেছিল কিনা, নেক আমল করেছিল কিনা। তখন আমলনামা উল্টিয়ে দেখে ফেরেশতারা আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার এই বান্দা যখন সে যুবক ছিল তখন তো নামাজ পড়েছে, কোরআন পড়েছে, হাদিস পড়েছে, ইসলামী আন্দোলন করেছে, তোমার জমিনে দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা সংগ্রাম করেছে। তখন আল্লাহ বলবে, ও ফেরেশতারা, আমার বান্দা যেহেতু বৃদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু বান্দা যৌবনকালে ইবাদত করেছে, আজকে বার্ধক্যের কারণে বান্দা ইবাদত করতে পারে না, এ কারণে আমার বান্দার আমল নামায় যেহেতু যৌবনকালে ইবাদত করেছে, এ কারণে বৃদ্ধ বয়সে ইবাদত না করলেও তার আমল নামায় সব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল বলেছেন, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে গুরুত্ব দাও। সাবাবাকা ক্বাবলা হেরামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বেই তোমার যৌবনকে কাজে লাগাও। এরপরে রাসূল বলেছেন, রাসূলুল্লাহ বলেছেন, ফারাগাকা ক্বাবলা শুগলিকা, ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বেই তোমার অবসর সময়কে কাজে লাগাও। যখন মানুষ অবসর থাকে, ওই অবসরের সময়টাকে যদি আমরা কাজে লাগাই, তাহলে যখন ব্যস্ত হয়ে যাব, ব্যস্ত হয়ে গেলে আমরা যে কোনো ইবাদত করতে পারবো না, যে কোনো কাজ করতে পারবো না। এই জন্য রসুল বলেছেন, ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে যখন তুমি অবসর পাও, ওই সময়টা ইসলামী সাহিত্য পড়ো, কোরআন পড়ো, হাদিস পড়ো, দিনকে বোঝার জন্য চেষ্টা করো। রসুলুল্লাহ বলেছেন, ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বেই তুমি তোমার অবসর সময়টাকে কাজে লাগাও। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাকরিকা কবলা গেনা গেনা গেনাইকা, তোমার দারিদ্রতা আসার পূর্বেই তোমার যখন সম্পদ থাকে ওই সময়টাকে তুমি গুরুত্ব দাও। কারণ এমন একটা সময় আসে, কারণ মানুষের জীবনে সব সময় এক অবস্থা আমাদের থাকে থাকে না। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, তুমি গরিব হয়ে যাওয়ার পূর্বে গরিব হয়ে যাওয়ার পূর্বে তোমার ধনাঢ্য অবস্থাকে গুরুত্ব দাও। যখন তুমি এই তোমার কাছে টাকা থাকবে, সম্পদ থাকবে, তখন তুমি এই সম্পদকে আল্লাহর রাস্তায় খরচ করো, অসহায় দরিদ্র মানুষকে সাহায্য করো, সহযোগিতা করো, তোমার অর্থকে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য ব্যয় করো। এরপরে রসুল বলেছেন, হায়াতাকা কবলা মাউতিক, মরে যাওয়ার পূর্বে তোমার জীবনটাকে তুমি আল্লাহর কাছে কাজে লাগাও, আল্লাহর জন্য কাজে লাগাও। প্রিয় সুধী, এই জন্য কে কখন চলে যায় আমাদের কাছে কোনো সিরিয়াল নাই। আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল আছে নাই। অনেক সময় দেখা যায় অসুস্থ মানুষ বেঁচে থাকে, সুস্থ মানুষ দুনিয়া থেকে চলে যায়, এরকম আছে না নাই? অনেক সময় দেখা যায় সন্তান চলে যায়, বাবা বেঁচে থাকে, নাতি বেঁচে থাকে, দাদা চলে যায়, আবার কখনো দাদা থাকে, নাতি মারা যায়। এরকম স্মৃতি আমাদের সমাজে আছে না নাই? এই জন্য রসুলুল্লাহ বলেছেন যে মৃত্যুর পূর্বে তুমি তোমার জীবনটাকে কাজে লাগাও, কারণ মৃত্যুর পূর্বে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাদেরকে পাঁচটি বিষয়ে প্রশ্ন করবে। সেটার ভিতরে এক নম্বর প্রশ্ন হচ্ছে এই হায়াত সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে, আন উমরিক, বান্দা আমি যে তোমাকে একটা হায়াত দিয়েছিলাম, ষাট বছরের একটা, সত্তর বছরের একটা হায়াত দিয়েছিলাম, পঞ্চাশ বছরের একটা জীবন দিয়েছিলাম, এইটার এই জীবনটা পেয়ে, এই হায়াতটা পেয়ে তুমি কি ইবাদত করেছ, কি করেছ? এই এরকম পাঁচটা প্রশ্ন আছে। পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত আমরা না দিতে পারবো, আমরা আল্লাহর সামনে থেকে কিয়ামতের দিন এক পা পরিমাণ অগ্রসর হতে পারবো না। এই জন্য আমরা সুস্থ আছি, আল্লাহ আমাদেরকে একটা হায়াত দিয়েছে, এই হায়াতটা যেন আমরা আল্লাহর ইবাদতে, আল্লাহর দিনের জন্য কাজে লাগাতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, পড়ি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।